প্লুটোকে গ্রহ তালিকা থেকে বাদ দেওয়ার কারণ। প্লুটোর কক্ষপথ অন্য গ্রহের তুলনায় অনেক বেশি আয়তাকার। এছাড়া এটা মাঝে মাঝে নেপচুনের কক্ষপথে ঢুকে পড়ে। প্লুটো কুইপার বেল্ট নামক একটি অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলে প্লুটোর মতো আরো অনেক বরফাচ্ছাদিত বস্তু রয়েছে। প্লুটো অন্যান্য গ্রহের তুলনায় অনেক বেশি ছোট, এমনকি আমাদের চাঁদের চেয়েও ছোট। দীর্ঘদিন ধরে এ প্লুটো সহ সৌরজগতে 9টি গ্রহের কথা শুনে আসছিলাম, কিন্তু 2006 সালে একটি বড় পরিবর্তন ঘটে। প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয় এবং একে বামন গ্রহ হিসাবে ঘোষণা করা হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা করা হলো? প্লুটোকে গ্রহ তালিকা থেকে বাদ দেওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হলো গ্রহের সংজ্ঞার পরিবর্তন। আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা IAU একটি নতুন সংজ্ঞা দিয়েছে, যার মতে একটি বস্তুকে গ্রহ বলার জন্য তাকে তিনটি শর্ত পূরণ করতে হবে। এই তিনটি শর্ত হলো, সূর্যকে প্রদক্ষিণ করতে হবে, নিজের মহাকর্ষের কারণে গোলাকার আকার ধারণ করতে হবে, নিজের কক্ষপথের আশেপাশের অঞ্চলকে পরিষ্কার করতে হবে। প্লুটো নিজের কক্ষপথের আশেপাশের অঞ্চলকে পরিষ্কার করতে পারে না। এ কথার অর্থ হলো, প্লুটো তার কক্ষপথে একমাত্র প্রধান বস্তু নয়, তার কক্ষপথের আশেপাশে অনেক বস্তু ঘুরছে। একে কুইপার বেল্ট বলা হয়। প্লুটোর মহাকর্ষ বল এতই কম যে সে এই সকল বস্তুকে একত্রিত করতে পারে না, এমনকি সরিয়েও দিতে পারে না। এ কারণে IAU প্লুটোকে গ্রহ নাম না দিয়ে বামন গ্রহ নাম দিয়েছে। মজার বিষয় হচ্ছে, প্লুটো বামন গ্রহ তো কি হয়েছে, এর উপগ্রহও রয়েছে, তা আবার একটি নয়, 5টি। এদের মধ্যে সবচেয়ে বড় হলো বিখ্যাত উপগ্রহ ক্যারন। প্লুটো ও ক্যারন এতটাই কাছাকাছি যে জ্যোতির্বিজ্ঞানীরা অনেক সময় এদের ডাবল ড্রাফট প্ল্যানেট সিস্টেম বলেন। আসলে ক্যারনের কক্ষপথের কেন্দ্র প্লুটোর বাইরে থাকে, যা গ্রহ উপগ্রহ সিস্টেমের জন্য অস্বাভাবিক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।